আমি এখন একটি ডিপার্টমেন্টাল স্টোরের ফ্লোরে ঘুরছি এবং একটু আগে আমরা দেখলাম মেনু, যেটা আমি দেখাতে পারিনি সেটা। প্রচুর স্পেস রয়েছে, অসংখ্য দোকান, কয়েক তালাতে বিভক্ত এই ডিপার্টমেন্টাল স্টোর। এক এক তলাতে এক এক ধরনের প্রোডাক্ট, লাইক কাপড়, জুতো, ঘরের দরকারি জিনিসপত্র, বেডিংস, বাচ্চাদের, মানে anything and everything, plus perfume, cosmetics সবই রয়েছে। এটি হচ্ছে অ্যাকচুয়ালি উইং অন সেন্টার বা প্লাজা, যেটা নাথান রোড, হংকংয়ে অবস্থিত, জর্ডান এরিয়াতে। সো পৃথিবীতে প্রচুর ব্যবসা রয়েছে, আমরা অনেকেই না ব্যবসা খুঁজে পাই না। There are too many people. প্রত্যেকের আলাদা আলাদা জরুরত রয়েছে প্রোডাক্টের, সার্ভিসের। এখন বিষয় হচ্ছে, যদি আপনি কোনো একটি বিষয়ে দক্ষতা অর্জন করেন, সেটি নিয়েই আপনি অনেক ক্লায়েন্ট পাবেন, কাস্টমার পাবেন, and you can make a modest income. So এখন থেকে যারা ভাবছেন যে কি করব, কিভাবে করব, তাদেরকে একটাই কথা বলবো, জাস্ট একটা কিছু নিয়ে শুরু করে দিন। There are too many people to buy.